আজকে আমি রাফি ইলেকট্রনিক্সে এসেছি। আমার উপলক্ষে রাফি ইলেকট্রনিক্স আপনাদেরকে দিচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা পেয়ে যাচ্ছেন রাফি ইলেকট্রনিক্স থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আজকে শুভ উদ্বোধন, আজকে সবাই আসবেন। অফারটা কিন্তু খুবই অল্প সময়ের জন্য।
বাড়ির সাথে রাফি শোরুম উদ্বোধন করতে আইছে শিরিন শিলা ম্যাডাম, সবাইকে ধন্যবাদ।
খুব ভালো লাগছে আপনাদের এই যে এত ভালোবাসা পাবো, এত মানুষ এসেছেন আমাকে দেখার জন্য, সত্যি আমি অনেক ধন্য। এটার পাশেই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। আর আজকে আমি যেহেতু আপনাদের এলাকার বউ, সো আমি এখানে এসেছি আহ, রাফি ইলেকট্রনিক্সের শুভ উদ্বোধনীতে। খুব ভালো লাগছে যে আপনারা আমাকে এতটা সম্মান দিয়েছেন, এতটা ভালোবেসে আপনারা আমাকে ডেকেছেন। বারৈচা বাজারে এত বড় একটা, এত সুন্দর একটা রাফি ইলেকট্রনিক্স শোরুম হয়েছে, যেটা মানে চোখ ধাঁধানোর মতো, একদম হাইওয়ের পাশেই এত বড় একটা মার্সেলের শোরুম রাফি ইলেকট্রনিক্স। অ্যান্ড এটা আমি মনে করি যে এটা পুরো এলাকার জন্য একটা গর্বের ব্যাপার। সো আমরা আধুনিক হয়ে গেছি, আমরা এখন ঢাকায় গিয়ে আমাদের শপিং করতে হয় না, আমরা এখন ভৈরবে বা নরসিংদীতেই আমরা চাইলে শপিং করতে পারি। আমরা যে কোনো পণ্য এখন রাফি ইলেকট্রনিক্স থেকে আমরা কিনতে পারবো। আজকে আমি রাফি ইলেকট্রনিক্সে এসেছি আর আমার আমার উপলক্ষে রাফি ইলেকট্রনিক্স আপনাদেরকে দিচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। সো আপনারা পেয়ে যাচ্ছেন রাফি ইলেকট্রনিক্স থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, সেটা শুধুমাত্র আমার জন্য। আজকে শুভ উদ্বোধন, আজকে সবাই আসবেন, সবাই এসে শপিং করবেন। এই অফারটা কিন্তু খুবই অল্প সময়ের জন্য, সবার চলে আসতে হবে। Thank you.
Rafi electronics আমাদেরকে রায়পুরার কন্টেন্ট ক্রিয়েটর সবাইকে এখানে দাওয়াত দিছে। এখানে ইলেকট্রনিক্স অনেক ফ্রিজ, টেলিভিশন অনেক কিছু পাওয়া যায়। তো আপনারা যারা রায়পুরা এবং বেলাবোবাসী আছেন, আমরা সবাই ভাই ভাই, আপনারা সবাই এখানে আসবেন।
বারৈচা বাজার একটা শোরুম উদ্বোধন হচ্ছে, electronics showroom, Messrs Rafi enterprise. Actually এখানে কিন্তু ইলেকট্রনিক্স সকল আইটেম পাওয়া যাবে। আর আজকে কিন্তু মডেল শিরিন শিলা ফেসবুকের সবচেয়ে বেশি ভাইরাল এবং পুরুষের ক্রাশ।
আজকে বারুচাই রাফি ইলেকট্রনিক্স এর শোরুম উদ্বোধন হচ্ছে। এই শোরুমটির জন্য শুভকামনা থাকলো। আর নরসিংদীর যত ক্রিয়েটর আছে সকলে এখানে উপস্থিত, সকলের জন্য শুভকামনা। আমাদের মাঝে ইতিমধ্যে এসেছেন শিরিন শিলা।
অ্যাকাউন্ট অলরেডি দিয়ে দিছে আমাদের শিলা ভাবির জন্য। তো সবাই একটি জোরে হাততালি হয়ে যাক। ধন্যবাদ।